এবারের ঈদে বিএনপি কিছু চমৎকার পরিকল্পনা নিয়েছে। এই পরিকল্পনাগুলো সত্যিই চমৎকার, we appreciate. একই সাথে সরকার এমন একটা অবস্থা করে রেখেছে যে মুসলিম সম্প্রদায়ের সবচাইতে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতরও বিএনপি নেতাকর্মীদের হাজারো পরিবারে ঈদুল ফিতরের আনন্দ নেই, সরকার ম্লান করে দিয়েছে। এর মানে ধর্মীয় উৎসব সরকার কেড়ে নিয়েছে, উৎসবের অধিকার কেড়ে নিয়েছে। আমরা এটা নিন্দা করব এবং বিএনপি নেতাদের যে পরিকল্পনা এটা জানাবো এবং সেটা কতটুকু সঠিক, যারা বিএনপির গতি প্রকৃতি রাজনীতির দিকে নজর রাখেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। ভোটের আগে কেমন পরিকল্পনা থাকা উচিত ঈদকে কেন্দ্র করে, আর এই সময় কেমন থাকা উচিত, এগুলো গুরুত্বপূর্ণ। অবশ্য ঈদকে এবাদত এবং রাজনৈতিকভাবে সবচাইতে ভালোভাবে কাজে লাগাতে পারে জামাত ইসলামী। এবাদতও পিছিয়ে থাকে না, তারা এতেকাপ করে ঈদের আগে, রমজানে ইফতার মাহফিল করে, রাজনৈতিক ফায়দাও পায় এবং মানুষকে ইফতার খাওয়ানোও হয়, জামাতবদ্ধ আমলও হয়। তো বিএনপিও অনেক কিছু শিখেছে জামাতের কাছ থেকে। এবার ঈদে ঢাকায় থাকবেন বিএনপির সিনিয়র নেতারা, জেলবন্দি নেতাকর্মীদের পরিবারের ঈদ নেই। এর মানে সরকার নেতাকর্মীদের জেলে রেখে, বন্দি রেখে তাদের পরিবারের ঈদকে কেড়ে নিয়েছে। খালেদা জিয়াকে এই অবস্থায় রেখে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রেখে বিএনপি নেতাদের আসলে ঈদের আনন্দ পরিপূর্ণ হতে পারে না। ঢাকায় থাকবেন বিএনপির সিনিয়র নেতারা, এটাই চমৎকার সিদ্ধান্ত। কারণ এখন গ্রামে গিয়ে কী লাভ, এখন তো আর জনসংযোগ নেই বা ভোটের বিষয় নেই যে সামনে ভোট, জনগণের সাথে সম্পৃক্ততা দরকার। বরং বিএনপি নেতাকর্মীরা যারা তাদের পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়েছে, যাদের পরিবারের কর্তা জেলে আছেন, তাদের সাথে যদি একটু সময় দিয়ে তাদের আনন্দটা বৃদ্ধি করতে পারেন, বরং সেটাই ভালো। আমরা একটু দেখি, সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে হামলা মামলায় বিপর্যস্ত বিএনপির অনেক নেতাকর্মীর পরিবার এবছর ঈদুল ফিতরে আনন্দ নেই। এজন্য দায় সম্পূর্ণ সরকারের, ধর্মীয় অধিকার সরকার কেড়ে নিয়েছে এভাবে। এবারও দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী ঈদ কাটাবে কারাগারে চার দেয়ালের মধ্যে। তাদের অনেকের বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত, জামিনের আশা আত্মসমর্পণ করে কারাগারে গেছেন কেউ কেউ। এছাড়া সাজা কিংবা মামলার কারণে গ্রেপ্তার এড়াতে এখনও আত্মগোপনে আছেন অনেকে। এবার ঈদ নিরানন্দে কাটবে এসব নেতাকর্মী ও তাদের স্বজনদের। অবশ্য সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে হামলা, মামলা, জেল, নির্যাতনের শিকার ও নানা সময় নিখোঁজ হওয়া নেতাকর্মী পরিবারের জন্য বিএনপির পক্ষ থেকে ঈদ উপহার পাঠানো হয়েছে। এটা অনেকে জানে, তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার, এটা একটা চমৎকার সিদ্ধান্ত যে ঈদ উপহার পাঠিয়েছে। তো এখানে তবে আমি একটা বিষয় সমালোচনা করব, বিএনপির গুরুত্বপূর্ণ নেতাদের পরিবারকে যেভাবে ঈদ উপহার তারেক রহমানের পক্ষ থেকে পাঠানো হয় কিংবা আহত নিহতদের পরিবারের জন্যে, এর বাইরে সবচাইতে বড় অংশ তারা বিএনপির কাছ থেকেও যথেষ্ট মূল্যায়ন পায় না ঈদ উপলক্ষেও।
সাধারণ কর্মী অথবা বড় নেতা নয়, ছোট কর্মী, ছোট নেতা, তাদের পরিবারকে তারেক রহমান ঈদ উপহারও পাঠান না, আর তাদেরকে ওইরকম কেউ খোঁজও নেন না। বড় নেতা এবং আহত নিহত হলে তাদের তারাই পায় না। প্রত্যেকটা বিএনপি নেতা সমর্থক যেই বিএনপির জন্য ত্যাগ স্বীকার করেছে, জেলে যেতে হয়েছে, সব পরিবারকে ঈদ সামগ্রী বা ঈদ উপহার পাঠিয়ে দেয়, এটা বিএনপির দায়িত্ব। একজন মানুষের যেন বাদ না যায়। কিন্তু বিএনপিটা করতে পারছে না। যা করছে আমরা ধন্যবাদ জানাই, কিন্তু খেয়াল রাখতে হবে প্রত্যেকটা নেতা কর্মী সমর্থক যারা বিএনপি করার কারণে কোনো না কোনোভাবে হোক ডিরেক্টলি বা ইনডিরেক্টলি তারা হয়রানির শিকার বা কারাগারে গেছে, প্রত্যেকের পরিবারের পাশে বিএনপিকে দাঁড়াতে হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বর্তমান সরকারের দুঃশাসনে পবিত্র রমজান ও নিদারুণ কষ্টে জীবনযাপন করেছে সাধারণ মানুষ। সাধারণ মানুষের কষ্ট তো আছেই, বিএনপি নেতাদের কষ্ট ডাবল। নিত্যপণ্যের লাগামহীন ঊর্ধ্বগতি, গ্যাস, বিদ্যুৎ, পানি সংকট তো থাকছেই। তাছাড়া গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বিএনপির অসংখ্য নেতাকর্মী নানা সংকটে জর্জরিত। এমন পরিস্থিতি শুধু দলীয় নেতাকর্মী নন, সাধারণ মানুষের মনে ঈদের কোনো আনন্দ নেই। বিশেষ করে মধ্যম ও স্বল্প আয়ের মানুষের মধ্যে এবারে ঈদ সবচেয়ে নিরানন্দ বেদানন্দ। বিরোধী দল হিসাবে, বিএনপি হিসাবে, সরকারের সমালোচক হিসাবে যে কোনো পরিস্থিতির চমৎকার মূল্যায়ন করতে পারেন রুহুল কবির রিজভী। আসলে জনগণের প্রকৃত ভয়েস রুহুল কবির রিজভী, এজন্য তাকেই জনগণ বা বিএনপির সাধারণ নেতাকর্মীরা রুহুল কবির রিজভীকে পরবর্তী মহাসচিব হিসাবে দেখতে চায়। বিএনপির দাবি, দুই হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ পণ্ড হওয়ার পর রাজপথে হরতাল অবরোধের মতো লাগাতার কর্মসূচি শুরু করে দলটি। ওই কর্মসূচি ঘিরে সারা দেশে, মানে ওই আঠাইশে অক্টোবরের সরকারের যে তাণ্ডব, সে তার প্রভাবেই তো হাজারো পরিবারের ঈদ আনন্দ সরকার ম্লান করে দিয়েছে। হাজিরা দিতে গিয়ে, মামলার খরচ টানতে গিয়ে অনেকের ঈদ করার যে খরচ, সেই টাকা পয়সা নাই। এবং বিএনপি হাবিবুন নবী খান সোহেল, আজিজুল বারী হেলাল, আরও বড় বড় নেতারা, বড় বড় নেতাদের একান্ন জনকে দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান মিয়া, এরকম আরও বিপুল সংখ্যক নেতাকর্মী, যশোরের এগারো একান্ন জন, এরকম আরও অনেক নেতাকর্মীরা কারাগারে আছেন। তাদের পরিবারের কাছে ঈদ উপহার সামগ্রী পাঠানো হয়েছে। আর সিনিয়র নেতারা দুই একজন নিজ গ্রামে যাওয়ার কথা ভাবছেন। এবং আপনারা জানেন যে খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করবেন বিএনপি নেতাদের একটা প্রতিনিধি দল, বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করবেন। এভাবেই খালেদা জিয়াকে শুভেচ্ছা বিনিময় করতে। কিন্তু একসময় বিএনপির সবচেয়ে আনন্দঘন চিত্র মোটামুটি সর্বশেষ ছিল দুই হাজার সতেরো সালের ছাব্বিশ জুন বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছিলেন খালেদা জিয়া। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সেটা হয়েছিল।
কিন্তু এমন একটা, এবং বিএনপির কেউ কেউ জিয়াউর রহমানের মাজারেও যাবেন ঈদের দিন, এবং গত বছর আমরা দেখেছিলাম ঈদের দিনও বিএনপির কেউ কেউ মিছিল করেছিল রাজপথে। যাই হোক দর্শক, বিএনপি কিছুটা ভালো পরিকল্পনা নিয়েছে, যারা নির্যাতিত তাদের পরিবারের পাশে দাঁড়ানোর মধ্য দিয়ে। সরকারকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই ঈদের আনন্দ কেড়ে নেওয়ার জন্যে।